আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ জানে না সে কোন স্থানে মৃত্যুবরণ করবে। আমার আপনার মৃত্যু কোথায় লেখা আছে, কোন জমিনে লেখা আছে, কোন জায়গায় লেখা আছে, আমি আপনি সেটা জানি না। মাঝে মধ্যে এরকম কিছু ঘটনা শুনি, খুব হৃদয় বিদারক লাগে। এক প্রবাসী ভাই, ওনার ব্যাপারে শুনলাম, ওনার দেশে বাচ্চা হয়েছে, অফিস থেকে আসছে, ছেলে না মেয়ে হয়েছে, উনি অনেক খুশি, সুস্থ সবল মানুষ। বন্ধুরা রুমে আসছে, আসার পর পরই বলতেছে, তুমি তো বাবা হইছো, আমাদের মিষ্টি খাওয়াও। উনি খুশিতে অফিস থেকে আসছে, গোসল টোসল করা নাই, কোনো কিছু না কইরাই দৌড় দিয়া মিষ্টির দোকানে চলে গেছে। আল্লাহর বান্দা মিষ্টি কিনা নিয়ে আসতেছে, রোড পারাপারের সময় গাড়িতে এসে ধাক্কা দিছে, লোকটা মারা গেছে। একটু চিন্তা করে দেখেন, সুস্থ সবল একটা মানুষ, ওই স্থানটাতে আল্লাহ তাআলা তার মৃত্যু লেখা রাখছিল। এটা স্বাভাবিক বিষয় যে আমার আপনার মৃত্যু কোথায় লেখা আছে এটা কেউ জানে না। আমার মৃত্যু যদি এমন কোন জায়গায় লেখা থাকে আমি চিনিও না, আমার তাকদীর আমাকে ওই জায়গায় নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য কেউ জানে না কোন জায়গায় তার মৃত্যু হবে। তবে সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকা দরকার। এই পাঁচটা ইলম, এই পাঁচটা বিষয়ের ইলম একমাত্র যার কাছে আছে তিনি কে? এক বর্ণনায় আসছে, তাফসিরের মধ্যেও আসছে যে মানুষের মৃত্যু ওই জায়গায় হয়, কবর ওই জায়গায় হয় যেই জায়গার মাটি দিয়া তারে বানানো হবে। তার মানে আমার আপনার জন্য আল্লাহ তাআলা মৃত্যুর একটি সুনির্দিষ্ট স্থান রেখে দিয়েছেন। সময়ও যেমন সুনির্দিষ্ট, আমার আপনার মৃত্যুর স্থানটাও সুনির্দিষ্ট, কিন্তু আমাদের অজানা। আর এই অজানা বিষয়গুলো জানার অতি চেষ্টা না করে এই বিষয়গুলোর সিদ্ধান্ত ফয়সালা আল্লাহর হাতে রেখে দিয়ে আমাদের নিজেদের প্রস্তুতি গ্রহণ করা দরকার। কেউ যদি এই চিন্তা করে, হুজুর যা কইল, ছয়টা কথা বললো, এর মধ্যে তো পাঁচটা ঘটতেছে এই অলরেডি, তাহলে তো কিয়ামত আয়া পড়ছে, সবকিছু বাদ দিয়া টেনশনে মাথা গরম করলে হবে না। আমাদেরকে আল্লাহ প্রদত্ত যেই আইন কানুন বিধিনিষেধ এগুলোর উপরে নিজেদের পরিচালিত করতে হবে। এগুলো হবে কিয়ামতের আগে, থামানোর কোনো সুযোগ নাই। কিন্তু ওইগুলো হওয়ার কারণে বৈশা থেকে কোনো উপায় নেই। একজন বয়ান করতেছে এরকম খুব আকারে আখেরি জামানার ফিতনাগুলো নিয়ে, যে ওই পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুশরিকদের সাথে আমাদের যুদ্ধ হবে। এখন ও যুদ্ধের টেনশনে নামাজ কালাম বাদ দিয়ে বয়ে রয়েছে। একজন ছাত্র টেনশনে শেষ, কয় কিরে এত টেনশন কি? কয় টেনশনের ঠেলায় লেখাপড়া করতে পারতেছি না। তোর কিসের টেনশন? কয় পরীক্ষার টেনশনে লেখাপড়ার টাইম পাই না। তার মানে তোর পরীক্ষার টেনশন যদি থাকে তুই তো লেখাপড়া করবি ভালো পাশ করার জন্য, ঠিক কিনা বলেন? কিয়ামতের আগে এগুলো ঘটবে।
এই অবস্থা আমাদের জানা দরকার। জেনে কি করা দরকার? হতাশায় ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। আবার হতাশ হওয়ার কারণ নাই যে আমাদেরকে তো শেষই করে দিবে, তাইলে আর কি হবে? এগুলো হবে, কিন্তু এই হতাশায় না পড়ে আল্লাহ তাআলার বিধিনিষেধ অনুযায়ী চলতে হবে। ঈমানকে পাকাপোক্ত করতে হবে। শুধু মসজিদগুলো পাকা হলে হবে না, পাক্কা নামাজিও আমাদের হতে হবে, ঠিক কিনা বলেন? কারণ বেনামাজি যারা, এদেরকে কাফেররা ভয় পায় না। ওই 313 জনের যেই ভয় পাইছে কাফেররা, এখন 175 কোটি মুসলমান কাফেররা আমাদের ভয় পায় না। কেন? বলে আমরাই তো নিজেরা ইসলামের উপরে নাই। নাম মুসলমান, ধর্ম কি ইসলাম, কিন্তু মুসলমানিত্ব আমাদের মধ্যে নাই, ঠিক কিনা বলেন? এজন্য নিজেদের পরিবর্তন দরকার, প্রস্তুতি নেওয়ার দরকার। আখেরি জামানার ফিতনাগুলো যেন আমি ফিতনার মধ্যে না পড়ে যাই। ফিতনা আসবে, কিন্তু আমি কিভাবে বাঁচতে পারি এই বিষয়গুলো আমাদের জানা দরকার। আর ওই ফিতনাগুলো থেকে তারাই বাঁচবে যাদের ঈমান মজবুত, যাদের আমল ঠিক আছে, এরাই ফিতনা থেকে বাঁচার রাস্তা বের করে ফেলতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাগুলো বোঝার তৌফিক দান করেন, আমিন।